প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের ফেসবুক লাইভে আমি যুক্ত আছি হাসান তাহের। এই মুহূর্তে আমরা আছি ঢাকার শাহবাগে। এখানে জুলাই সনদের দাবিতে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাই যোদ্ধারা। দর্শক, এই মুহূর্তে শাহবাগে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান নিয়েছেন জুলাই যোদ্ধারা। প্রিয় দর্শক, আমি কয়েকজন আন্দোলনকারীর সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো তাদের আন্দোলন সম্পর্কে।
দিতে হবে ঘোষণা। জি, আমাদের তিনটা দাবি মূলত। এক নম্বর হলো ঘোষণাপত্র দিতে হবে, দুই নম্বর জুলাই সনদ দিতে হবে, আর তিন নম্বর হলো যে 24-এ গণ অভ্যুত্থান থেকে স্থায়ী সম্বোধনে সংবিধান লিপিবদ্ধ করতে হবে। এই তিনটা দাবি যেই পর্যন্ত দাবি না দিচ্ছে, মানতেছে, সে পর্যন্ত আমরা থেকে যাব না।
প্রিয় দর্শক, যেমনটি বলছিলেন তারা তিনটি দাবিতে মূলত এখানে শাহবাগ অবরোধ কর্মসূচি পালন করছেন। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন বলে তারা জানাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে এখানে বক্তব্য রাখছেন কয়েকজন, আমি একটু দেখানোর চেষ্টা করছি।
করতে না পারলে আমাদের কাছে আসুন, আমাদের কাছে অনেক ধরনের ইনফরমেশন আছে, কে কোন জায়গায় প্রেসিডেন্ট করেছে, কে কিভাবে ওই ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছে। এবং না পারলে জুলাই যোদ্ধাদেরকে জুলাই যোদ্ধাদের থেকে পরামর্শ নিন এবং অনতিবিলম্বে এই জুলাই প্রক্লেমেশন, জুলাই ঘোষণাপত্র দিয়ে দেন। জুলাই ঘোষণাপত্র যতক্ষণ পর্যন্ত না দেবেন আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে। প্রয়োজনে সারা বাংলাদেশে আবার রাস্তায় নেমে আসবো, আরো একটি জুলাই আমরা অভ্যুত্থান করবো প্রয়োজনে। সুতরাং সাবধান করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা অনতি বিলম্বে এই জুলাই প্রক্লেমেশন দিয়ে দেন এবং এই জুলাই প্রক্লেমেশনকে আপনারা কনস্টিটিউশনে যুক্ত করে এই আমাদের অভ্যুত্থানকে স্বীকৃতি দেন। আমরা স্বীকৃতির জন্য কেন রাস্তায় নামতে হবে? যখন আমরা পঙ্গুত্ব বরণ করেছিলাম তো এই জন্য, এই ভাই আমরা পঙ্গুত্ব এই জন্য বরণ করেছিলাম, আমরা গুলি খেয়েছি, এই শাহবাগে আমাকে গুলি করা হয়েছে, এই শাহবাগ ছাত্র, সেই শাহবাগে আবার হয়েছে প্রক্লেমেশনের জন্য, জুলাই সনদের জন্য দাঁড়াতে হচ্ছে। এর থেকে লজ্জার আর কিছু আছে? এর থেকে লজ্জার কিছু হতে পারে না। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা দ্রুত জুলাই ঘোষণাপত্র দিন, জুলাই সনদ দিয়ে দেন। এবং আমি আমার জুলাই যোদ্ধা ভাইদেরকে বলবো, আপনারা এক চুলো এই জায়গা থেকে কেউ লড়বেন না। যতদিন পর্যন্ত জুলাই ঘোষণাপত্র না দেওয়া হবে আমরা এই শাহবাগ ব্লকেট করে রাখবো এবং এই অবস্থান কর্মসূচি চলবে। ইনকিলাব, ইনকিলাব।
প্রিয় দর্শক, যেমনটি তারা বলছিলেন যে যতক্ষণ পর্যন্ত জুলাই ঘোষণাপত্র জারি না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন বলে তারা জানাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহবাগ অবরোধ কর্মসূচি পালন করছেন জুলাই যোদ্ধারা। আপনি কোথা থেকে আসছেন?
সাভার।
হ্যাঁ, আপনার দাবি কি?
সাভার। আমাকে দাবি এই দিব সনদপত্র।
না দিলে কি করবেন?
হ্যাঁ,
যতক্ষণ পর্যন্ত না দেওয়া হয় কি করবেন আপনারা?
দিতে হইব, আমাকে দিব না কেন? আমরা যুদ্ধ করছি, আমরা দিব না, আমরা রক্ত দিছি, আরো দিব দরকার পড়লে।
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ জি ভাই, কিশোরগঞ্জ থেকে আসছি।
কিশোরগঞ্জ থেকে আসছেন। আপনার দাবিগুলো কি?
দাবি আমরা জুলাই সনদ চাই।
জুলাই সনদ চান। কিশোরগঞ্জ থেকে কবে আসছেন?
কালকে।
আপনি কোথা থেকে আসছেন? শুনেন শুনেন, কোথা থেকে আসছেন?
ভাই কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে আসছেন। কে নিয়ে আসছে আপনাদেরকে?
এই আনোয়ার ভাই, আনোয়ার ভাই
হ্যাঁ, আনোয়ার ভাই নিয়ে আসছে। কি বলে নিয়ে আসছে?
আনছে জুলাই সনদ আমাদের এই যেভাবে হোক জুলাই সনদ আদায় করতে হবে।
জুলাই সনদ দিতে হবে।
জি,
জুলাই সনদ দিলে কি হবে?
জুলাই সনদ দিলে আমাদের অনেক উপকার হবে।
কি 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 উপকার হবে জুলাই সনদ দিলে বলুন তো?
ভাই, জুলাই সনদ দিলে বলে পরবর্তীতে আমাদের অনেক ভালো হবে। এই শেখ হাসিনা পতন হয়েছে, শেখ হাসিনা পতন হয়েছে, অনেক ভালো হয়েছে বলতে গেলে।
এদিকে তাকাই বলেন, বলেন।
পরবর্তীতে আমাদের জেলে হতে পারে, ফাঁসি হতে পারে, এর জন্য আমাদের জুলাই সনদ দরকার।
জি ধন্যবাদ। তিনি যেমনটি বলছিলেন তিনি কিশোরগঞ্জ থেকে আসছেন, তিনি জুলাই সনদের দাবিতে এখানে আন্দোলন করছেন। দর্শক, আমি আরো কয়েকজনের সাথে কথা বলছি। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে
আপনি কিশোরগঞ্জ থেকে আসছেন, কেন আসছেন?
আসছে আমাদের দাবি আদায়ের জন্য,
কি দাবি আপনাদের?
আমাদের সনদের জন্য, সনদ,
হ্যাঁ, কি সনদ?
জুলাই সনদের জন্য।
জুলাই সনদ দিলে আপনাদের কি লাভ হবে?
লাভ হবে আমাদের যাতে ভবিষ্যতে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য।
কি সমস্যা হতে পারে আপনাদের?
সমস্যা অনেক কিছু হইতে পারে, যেহেতু মনে করে যে আমাদের যাতে আমরা যে জুলাই যে আহত হয়েছি সেটার জন্য যাতে অন্য কোনো সময় কোনো রাজনৈতিক দল আমাদের যাতে অবাঞ্ছিত না করতে পারে সেই জন্য আমাদের সংবিধানের জন্য আমাদের কাছে চাই।
আপনারা দাবি মেনে না নিলে আপনারা মানে পরবর্তী কর্মসূচি কি থাকবে?
আমরা বর্তমান অবস্থান নেব, তারপরে পরবর্তী অবস্থা পরবর্তী দেখা যাবে। আমরা যে পর্যন্ত দাবি আদায় না করতে পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
জি ধন্যবাদ। তিনি যেমনটি বলছিলেন দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তায় অবস্থান করবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু শাহবাগ এলাকায় কিন্তু যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।